এলাকায় এলাকায় যখন BJP-CPM যাবে, তখন তাদের একটা কিছু মায়েরা করবেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সম্মানিত হয়েছেন, সেই মায়েরা খুন্তি পোড়াবেন, পুড়িয়ে ছ্যাঁকা দেবেন। আপনাদেরকে যন্ত্রণা দেওয়ার জ্বালা তাদেরকেও ভুগতে হবে। তারা ওই খুন্তির ছ্যাঁকাকে জ্বলতে জ্বলতে যেন এলাকা ছাড়া হয়, এই কাজটা আপনারা করুন। এদের এই প্রতিবাদ ওষুধের দাম ভেঙে ভেঙে কদর কৃষ্ণেন্দু এবং সুভাষ বালক বলছিল, এই ওষুধের দাম বাড়ার ফলে এতটুকু গা হাতে যন্ত্রণা হচ্ছে, জ্বর এসেছে, প্যারাসিটামল খাচ্ছিলেন, সেই প্যারাসিটামলের দাম বাড়ানো কি খুব প্রয়োজন ছিল? কি মানুষের ওপর এত অত্যাচার, এত যন্ত্রণা, এই সমস্ত করে তারা নিজেরা ভালো থাকবে তো? তাদের একটা কোটের দাম কত, একটা পেনের দাম কত? তারা পথ চলছে, প্রতিদিন প্লেনে যাওয়া আসা করছে, সেই খরচগুলো যদি তারা একটু বাঁচিয়ে বাংলার মানুষের কথা ভাবতো, তাহলে তো অনেক কিছু হয়ে যেত। কিন্তু এরপরেও তারা আপনাদের কাছে যখন ভোট চাইতে যাবে এবং রাস্তাঘাটে বেরিয়ে যখন এই যে হঠাৎ করে একটা সুযোগ পেয়ে গেছে শিক্ষকদের, তাদের যে চাকরিটা চলে গেছে, আমরা সমব্যথী এবং আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানুষ, তিনি যে কোনো উপায়ে তাদের চাকরি ফিরিয়ে দেবার চেষ্টা করবেন এবং তিনি করবেনই। তিনি একটা মানে সময় চেয়ে নিয়েছেন, কারণ বেশ কিছু কাজ তাকে করতে হবে, তবে তিনি মানুষের। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাস্তায় ফেলে আগুন জ্বালিয়ে দিয়ে পা মারিয়ে তারা কি প্রমাণ করতে চাইছে? এত যদি আপনাদের দলের প্রতি ভালোবাসা, বাংলার মানুষের প্রতি ভালোবাসা, যদি দম থাকে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্প ফিরিয়ে দিয়ে দেখান আপনি কত বড় বাপের বেটা, আমরা তবে বুঝবো, তবে বুঝবো। এলাকায় এলাকায় যখন BJP-CPM যাবে, তখন তাদের একটা কিছু মায়েরা করবেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সম্মানিত হয়েছেন, সেই মায়েরা খুন্তি পোড়াবেন, পুড়িয়ে ছ্যাঁকা দেবেন। আপনাদেরকে যন্ত্রণা দেওয়ার জ্বালা তাদেরকেও ভুগতে হবে। তারা ওই খুন্তির ছ্যাঁকাকে জ্বলতে জ্বলতে যেন এলাকা ছাড়া হয়, এই কাজটা আপনারা করুন। এদের এই প্রতি